ধরুন আমি আপনাকে একটা শেয়ারের নাম বললাম বা একটা স্টকের নাম বললাম, বা আমি একটা ভিডিওতে একটা স্টকের নাম বললাম, আপনি কি সেই স্টকটায় বা সেই শেয়ারটাতে পুরো আপনার যা সম্পত্তি আছে, যা কিছু আছে, সব টাকাকেই জাস্ট ইনভেস্ট করে দেবেন? না তো। আপনি আমার কথায় কেন বিশ্বাস করবেন? আমি কে? আমি কি কোনো বড় ব্যক্তি? আমাকে কি সবাই ওয়ার্ল্ড ওয়াইডে কেউ চেনে? চেনে না তো। তো সেক্ষেত্রে আপনি আমার কথায় কেন বিশ্বাস করবেন? তো সেক্ষেত্রে একজন শক্তিশালী দেশ, একটা শক্তিশালী দেশ, তার রাষ্ট্রপতি, তার প্রেসিডেন্ট যখন এমন কিছু স্টেটমেন্ট রাখে যে তিনি বলছেন যে আপনারা it's a good time to buy, যখন এই স্টেটমেন্টটা রাখে তাহলে নিশ্চয়ই একটা শক্তিশালী দেশ এবং তার প্রেসিডেন্ট Donald Trump যখন এমন একটা স্টেটমেন্ট রাখছে তখন নিশ্চয়ই তার কথার মধ্যে নিশ্চয়ই কোনো দম আছে, তাই তিনি এই স্টেটমেন্টে কোথাও কি রাখছেন। তো বিষয়টা হচ্ছে এই যে শেয়ার মার্কেটে ম্যানিপুলেশন হচ্ছে এবং শেয়ার মার্কেটকে ম্যানিপুলেট কে করছে না Donald Trump. ট্রাম্পের এই কারসাজি কিন্তু আলটিমেটলি ধরা পড়ে গেছে এবং হোয়াইট হাউসের মধ্যে এক্স্যাক্টলি কী কী ডিসকাশনস চলছে, কী কী মিটিং হয়েছে, সেগুলো আলটিমেটলি কোথাও গিয়ে আমাদের সামনে আসছে। তো একটা বিষয়কে নিয়ে আমি এই ভিডিওর মধ্যে ডিসকাস করার একটুখানি চেষ্টা করবো। সো প্লিজ ভিডিওটাকে আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ভিডিওটা আমি যেভাবে স্টার্ট করলাম সেটা দেখে আপনারা নিশ্চয়ই শিওর শট বুঝে গেছেন যে আমি কী স্টেটমেন্টে রাখতে চেয়ে চেয়েছি। তো এর আগে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিন্তু এরকম একটা স্ক্যাম হয়েছিল, বিশেষ করে কোয়ান্টার ক্ষেত্রে তো একটা স্ক্যাম হয়েইছিল। এই খবরটা মার্কেটে জাস্ট ভালোভাবে কিন্তু জাস্ট রটে গেছিলো। তো সেই কোয়ান্টের ক্ষেত্রে যে সিনারিওটা হয়েছে হয়েছিল, তো সেই গল্পটা কি তাহলে Donald Trump করতে চেয়েছে? তো এটা না সত্যি বলতে কোথাও গিয়ে প্রপারলি একটা ইনভেস্টিগেশনস কিন্তু হওয়াটা উচিত। এই যে মার্কেটকে নিয়ে ছেলে খেলা, ট্রাম্পের মার্কেটকে নিয়ে ছেলে খেলা, এই বিষয়টার একটা শেষ হওয়াটা কিন্তু দরকার। এবং এতে কি হচ্ছে, আমেরিকা ইকোনমি, আমেরিকার অর্থনীতি কিন্তু কোথাও গিয়ে না ক্ষতিগ্রস্ত হচ্ছে। আলটিমেটলি কোনো দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হোক এটা সেই দেশের কেউই কিন্তু চায় না। আলটিমেটলি এই সমস্ত বিষয়পত্র শেয়ার মার্কেটে ম্যানিপুলেশনস এগুলো not accepted. তো বিষয়টা যেটা কোথাও গিয়ে অনেকে মনে করছেন সেখানকার সেনেটাররা, সেটা হচ্ছে গিয়ে ট্রাম্প মিটিং করেছেন এবং তিনি এটা হয়তো জানতেন যে এই স্টেটমেন্টটা তিনি রাখবেন। তার আগে হয়তো একটা হয় না, হয়তো তার ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধু বান্ধব তা বা তার পরিবার পরিজনের মধ্যে যারা রয়েছেন তা তাদেরকে আগে এই খবরটাকে ছড়িয়ে দিল যে এই সময়টা তোমরা জাস্ট বাই করে নাও, দিয়ে মার্কেটকে আবার হচ্ছে উঠিয়ে দিল, মার্কেটকে মাঝখানে ক্র্যাশ করিয়ে দিয়েছিল, দিয়ে বলে তাদেরকে জাস্ট বলে দিল যে তোমরা এই সময় বাই করে নাও, দিয়ে মার্কেটকে আবার আমি জাস্ট পুল ব্যাক করে দেবো, আবার হচ্ছে উঠিয়ে দেবো কোথাও গিয়ে। তো সেই জন্য মেবি তার ফ্রেন্ড সার্কেল, তার বন্ধুবান্ধব বা তার ফ্যামিলি, তাদের মধ্যে কোথাও এই ইনভেস্টিগেশনটা হওয়াটা দরকার যে তাদের ওই সার্কেলের মধ্যে ওই ডিউরিং this period market যে এই যে ডাউন করলো, ক্র্যাশ করলো, তারপরে যে আবার হঠাৎ করে মার্কেট উঠলো, প্রায় বারো পার্সেন্ট মতো কিন্তু জাস্ট উঠে গেছিলো একদিনে, মানে ঐতিহাসিক একটা র্যালি কিন্তু দিয়েছিল ন্যাসড্যাক বলি বা নিফটি ফিফটি বলি। তো সেইটা কোথাও গিয়ে ম্যানিপুলেশনস করেছে কিনা বা তার বন্ধুবান্ধব, তার ফ্রেন্ড সার্কেল, তাদের মধ্যে কেউ এই ডিউরিং this period share কিনেছে কিনা, এটা কিন্তু একটা ইনভেস্টিগেশন হওয়াটা কিন্তু দরকার। এটা হলে সব কিছু ক্লিয়ার কাট আমাদের সামনে কিন্তু এসে যাবে যে হ্যাঁ, মার্কেটে ম্যানিপুলেশনস ট্রাম্পই করছে, মার্কেটকে একবার ক্র্যাশ করাচ্ছে, মার্কেটকে একবার আবার পুল ব্যাক করে ভালো একটা র্যালি দেখিয়ে দিচ্ছে। তো এটা আলটিমেটলি করলে সেখানকার ইকোনমি ক্ষতিগ্রস্তই হবে এবং বিশেষ করে ক্ষতিগ্রস্ত হবে কারা? বিগ বিগ প্লেয়াররা কিন্তু নয়, রিটেল ইনভেস্টাররা কোথাও গিয়ে। তো এই একটা বিষয় তো গেল। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই যে চায়না চায়না এবং ইউএসএ একে অপরের ওপর যে শুল্ক বসাচ্ছে, সেই শুল্ক বসানোর ফলে আলটিমেটলি কোন কোন পণ্যের বা কোন কোন দ্রব্যের দাম আগুন রকম বাড়তে চলেছে। তো বিষয়টা হচ্ছে আমেরিকান সংস্থা অ্যাপেল, সেখানকার প্রচুর মানে মালপত্র, সামগ্রী যেগুলো দিয়ে ফোন তৈরি হয় সেগুলো বা অন্যান্য জিনিসপত্রের মেটেরিয়ালস, মানে কাঁচামাল আমরা যাকে এক্স্যাক্টলি বলি, সেগুলো চায়না থেকে কিন্তু আমদানি হয়, চায়না থেকে কিন্তু নিয়ে আসা হয়। তো এই জন্য কি চায়নার উপরে সবসময় ডিপেন্ডেন্ট হবে কোথাও গিয়ে এই ইউএসএ, এটাকে নিয়েও না কোথাও নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠছে। দ্বিতীয় দ্বিতীয়ত একশো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ কিন্তু বসিয়েছে, তার পাল্টা আবার ট্যারিফ কিন্তু বসিয়েছে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই একটা ক্ল্যাশ কিন্তু চলছে। এবং এই যে নব্বই দিনের যে ট্যারিফ, নব্বই দিনের যে ট্যারিফটাকে যে একটা স্থগিতাদেশ রাখা হয়েছে, তার ইম্প্যাক্ট আমরা শেয়ার মার্কেটে কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটা ডিরেক্টলি হয়তো হোয়াইট হাউস থেকে লিক হয়েছিল বা কিছু একটা সামথিং হয়েছে, তার জন্য মেবি এই একটা সিদ্ধান্তকে কিন্তু নেওয়া হয়েছে। তো এর ফলে কি হচ্ছে, মার্কেটে সাময়িকভাবে আমরা হয়তো র্যালি একটা দেখতে পেলেও পেতে পারি, আমি শিওর নই। I am not the SEBI registered research analyst, আমি কিন্তু কেউই নই, আমি নর্মাল কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনারা আমার ভিডিও দেখে কোনো জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না এবং এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আপনারা কোথায় কি ইনভেস্টমেন্টগুলো করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এটা বলেও কিন্তু দিই। তো সেক্ষেত্রে সম্ভবত এই সমস্ত সামগ্রী, মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স যে মেটেরিয়ালসগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু দাম বাড়লেও বাড়তে পারে এবং যেহেতু ইউএসএ চায়নাকে অ্যাকসেপ্ট করে সবার ট্যারিফ হচ্ছে কমিয়ে দিয়েছে, তাই সমস্ত দেশের উপরে চায়নার কিন্তু একটা খাপ বা একটা ক্ষোভ বা রাগ কোথাও গিয়ে কিন্তু থাকবে। তো সেই বিষয়টা কোথাও গিয়ে চায়না কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে না। হয়তো চায়না ইন্ডিয়ার উপরে আবার ট্যারিফ বসিয়ে দিল, এটাও হতে পারে, জানি না এক্স্যাক্টলি কী হবে। এবং ট্রাম্প, ট্রাম্পের কথায় যেহেতু মার্কেটে আপ ডাউন হচ্ছে, ট্রাম্পের কথাতেই আবার মার্কেট আবার উপরের দিকে উঠবে। তো আলটিমেটলি ট্যারিফ বিষয়টা একটা কোথাও গিয়ে এন্ড বা শেষ হওয়াটা কিন্তু দরকার, না হলে বস বিশাল সমস্যা আছে। তো দেখা যাক কি হয়, ট্রাম্প নব্বই দিন পরে কি করে, তার অপেক্ষাতে আমরা কিন্তু আছি। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারেন। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose এবং অবশ্যই কোনো কোনো স্টকসে ইনভেস্টমেন্ট করার আগে তাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করবেন এবং অবশ্যই ফান্ড ইনভেস্টমেন্ট করার আগে সেই ফান্ডটাকে ভালো করে কিন্তু ক্যালকুলেট করবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।